আজকের ভিডিওটা একদম অন্যরকম। আজকে আমার ছোট থেকে বড় হওয়ার গল্পই তোমাদের সাথে শেয়ার করব। এই যে বাড়িটা দেখছো, এটা হচ্ছে আমার বাবার বাড়ি, মানে আমাদের বাড়ি। আমরা কিন্তু দুই বোন, আমি আর দিদি। ছোটবেলা থেকেই আমরা কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলি থেকেই বড় হয়েছি, কিন্তু তাই বলে আমাদের দুজনের কিন্তু পড়াশোনার দিক থেকে হোক বা অন্য কিছুর দিক থেকে বাবা কিন্তু কোনো কিছুতেই আমাদের খামতি রাখেনি। ঝড় জল বৃষ্টি গরম ঠান্ডা, প্রখর যখন গরম, যখন মানুষ ঘর থেকে বেরোতে পারছে না, সেই সময়তেও বাবাকে কাজে যেতে দেখেছি। ঠিক যখন ঠান্ডা কনকনে মধ্যে মানুষ বেরোতে পারছে না, সেই সময়তেও বাবাকে কাজে যেতে দেখেছি। বাবাকে আমরা ছোট থেকে কোনোদিনই শরীর খারাপ হতে দেখিনি বা শরীর খারাপের দরুন বাবাকে কোনোদিন ছুটি নিয়ে বাড়ি বসে থাকতে দেখিনি। যেই মানুষটা সব সময় কাজে যাবেই যাবে, সে যাই হোক না কেন, সেই জন্যই হয়তো আমাদেরকে বড় খুব ভালোভাবে বড় করে তুলতে পেরেছে। তো আমাদের বিয়ে হয়ে যাওয়ার পর বাবা খুব পরিশ্রম করে, বাবা আর মা দুজনাই ভীষণ পরিশ্রম করে, আমাদের তো একতলা বাড়ি ছিল, এই দোতলাটা বাবা করেছে। তো সেই জন্যই সেই অকেশানেই, বা অকেশান বলতে সেই বাবা মা নতুন বাড়ি করেছে বলে পুজো দিয়েছিল, সত্যনারায়ণের পুজো, তো সেটাতেই গেছিলাম বাড়িতে পুজো দিতে। যেহেতু দিদি থাকে বহরমপুর, তো দিদি তো সচরাচর আসতে পারে না, কিন্তু কোনো কিছু হলে আমি হট করে চলে যেতে পারি, যেহেতু কৃষ্ণনগরে আমার বিয়ে হয়েছে, তাই জন্য এই বেনিফিটটা আমি বেশ ভালো পাই। তো আজকে ওই জন্য চলে গিয়েছিলাম মায়ের বাড়ি পুজোতে।
হইল ধ্যানে যারা দেবগণ না পায় চরণ, সে চরণ পূর্ণ বলে হেরিল ব্রাহ্মণ নারায়ণ ব্রাহ্মণের করেতে ধরে ব্রাহ্মণের বৃত্তান্ত বলিল গিয়ে ফিরে অগ্রেতে তুলিয়া রাখে ভিক্ষা দ্রব্য, তবে তাহা দিয়া ভক্তিভরে পূজে সত্যদেব এই রূপে পুজো।
মা ওপরে পুজো দিচ্ছে, পুজোর কাছে রয়েছে। আর আজকে রান্নার দায়িত্বটা সম্পূর্ণ আমার। মা হচ্ছে সম্পূর্ণ সব কিছু কেটে দিয়েছে, বেগুন, আলু, আলুর দম হবে, বেগুন ভাজা আর খিচুড়ি হবে। তো সেইগুলো সব রান্না করব আজকে আমি। মা ওপরে পুজো দিচ্ছে, তো আমি আগে বেগুনটা আগে ভেজে নিই, আগে বেগুনটা ভেজে নিই, তারপরে আলুর দম, তারপর খিচুড়ি করব। বেগুন ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার খিচুড়ির জন্য ফুলকপি আর আলুগুলোকে ভেজে নেব। ফুলকপিটা এবার ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব, আর ভাজবো না, একদম সুন্দর ভাজা হয়ে গিয়েছে। ভাজাভুজি কমপ্লিট। এবার ফোড়ন দিয়ে দিয়েছি, এবার আলুর দমটা বসিয়ে নেব। এবার আলুর দমটা বসিয়ে নেব। প্রসাদের মধ্যে সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে সিন্নি, মানে আমি এইটার জন্য ওয়েট করে থাকি।
মানে আমার এত ভালো লাগে সিন্নি খেতে, মানে আমি সিন্নির মানে একদম পাগল যাকে বলতে পারো, মানে অসাধারণ লাগে সিন্নি খেতে। মানে আমি সত্যনারায়ণের পুজো কোথাও গেলে আমি ওয়েট করে থাকি কখন পুজো শেষ হবে আর এই সিন্নি খাবো। আলুর দমের আলুটা না একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এতে টেস্টটা খুব ভালো আসে, একদম বেশ সুন্দর করে কালার এসে গেছে, ভেজে নিয়েছি। এইবার আলুর দমের মশলাটা দিয়ে দেবো। মশলাটাও মা করে রেখেছিল, জাস্ট শুধু আজকে খুন্তিটা নাড়াবো আমি। মানে আজকে রান্নার দায়িত্বটা আমার, আমার রান্না করতে খুব ভালো লাগে, আর যদি জোগাড় জান্তি করা থাকে তাহলে তো আরোই ভালো লাগে। আমার মনে হয় সবারই সেক্ষেত্রে সেটা তাই। এর মধ্যে টমেটোটাও মা পেস্ট করে দিয়ে দিয়েছে। ঠাকুরের কাছে একটাই পাওয়া যে ঠাকুর তুমি সকলের বাবা মাকে যেন সুস্থ রেখো আর ভালো রেখো। কারণ আমাদের যদি কোনো কঠিন পরিস্থিতি আসে বা যদি মন খারাপ হয়, বাবা মায়ের একটা ফোন বা বাবা মায়ের একটা কথা এত আমাদেরকে মানে পজিটিভ এনার্জি এনে দেয় যে সেটা আর বলার নয়। এবার ডাল আর চালটা ফুটে উঠেছে, এবার ওই ভেজে রাখা আলু আর ফুলকপিটা খিচুড়ির মধ্যে অ্যাড করে দেবো। মা হলুদ আর লবণ তো সে ফোড়নে পরে দেবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে খিচুড়ি একদম ready, in the middle R clips নেওয়ার মতো সময় পাইনি। এইবার একটু ঘি দিয়ে দেবো এর মধ্যে,
গরম মশলা দেয় জানিস তো।
অত দিতে হবে না, এই ঘি ঠিক আছে।
ব্যাস,
ব্যাস, এইবার গরম গরম খিচুড়ি একদম রেডি। এই যে বসে পড়েছি খেতে, খিচুড়ি, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, তার সঙ্গে আলুর দম।
ঘি দাও ঘি।
এই যে আমি নিয়ে নিয়েছি খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা আর তার সঙ্গে আলুর দম। বাবা কেমন হয়েছে?
হেভি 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 হেভি, আলুর দমটা হেভি।
দারুণ হয়েছে? মা কেমন হয়েছে?
দারুণ
কাকি বলো,
দারুণ হয়েছে।
খাও। লিডা কেমন হয়েছে? লিডা ভালো হয়েছে?
দারুণ হয়েছে।
আমার
বাবা কেমন হয়েছে?
দারুণ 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 দারুণ,
সব সব ঠিকঠাক আছে তো?
একদম একদম অসাধারণ।
ঠিক আছে খাও, আমার তো খাওয়া প্রায় হয়ে গেল।
হুম।
মেয়ে রান্না করেছে তো বাবা ভালো না বললে হয়। তো আজকের ভিডিওটা এইটুকুই, আজকের মতন শুভরাত্রি।